শেষ হয়েছে, এখন সাপ্লাই আইছে না।
হ্যাঁ, ও কয়বার দিছেন? হ্যাঁ,
শেষ পর্যন্ত ফিট হইছো?
এটা পারলাম না। Eleven point nine
unfit হয়ে গেছে। শিল্পী কি আনফিট হইছো?
Eleven point nine.
Eleven point nine.
একটু লাগে দিতে আসছে।
এক কাপতে লয়ে
আমার ইচ্ছা।
না না, আচ্ছা আচ্ছা।
ভালো আছেন?
হ্যাঁ।
একটু রক্তদান একটু একটু করে দেন, করে দেন। রক্তদান নিয়ে কি বলবেন?
রক্তদান মহৎদানের সম্পর্কে কোনো সন্দেহ নেই এবং রক্তদানের মধ্য দিয়ে যিনি রক্ত গ্রহণ করেন, শুধু তিনি উপকৃত হন না, যারা রক্তদান করেন তারা মানসিকভাবে, শারীরিকভাবে আরও বৃহত্তর দানের অধিকারী হন। তো আমাদের রাজ্যে একটা সময়তে রক্তদান এটা প্রায় একটা আন্দোলনে পরিণত হয়েছিল। এটা দুর্ভাগ্যের, বর্তমান সময়েতে বাগাড়ম্বর খুব বহুত কিছু হয়, কিন্তু সংখ্যায় রক্তদান বাড়েনি, কেননা সমাজকে উদ্বুদ্ধ করার জন্য যে ধরনের চালিকা শক্তি থাকা দরকার, নেতৃত্ব থাকা দরকার, এটা নেই। যে কারণে হাসপাতালগুলোতে আমরা রক্তের প্রচণ্ড স্বল্পতা আমরা দেখি। গরিব সাধারণ মানুষ এতে প্রচণ্ড ধরনের সমস্যামুখী হন। কাজে এই ক্ষেত্রেতে টিজিটি এসবি রোড তারা তাদের একটা কর্মসূচিকে কেন্দ্র করে সাংগঠনিক এই শিবির শুরু করেছেন। এর আগে নিয়মিতই হতো, মাঝখানে বন্ধ হয়ে গেছিল। আমি আশা করব একদিকে আমাদের রোগীদের তাদের প্রয়োজন মেটানোর জন্য, আরেক দিক থেকে সারা পৃথিবীর সাথে আমাদের দেশে এবং এ রাজ্যেও যে মানবিক অর্থাৎ যে একতা, সংহতি, ভ্রাতৃত্ববোধের যে সংকট হচ্ছে, এ থেকে উত্তরণ ঘটাতে গেলে পরে আরও অনেক কর্মসূচির মধ্য দিয়ে এটা অন্যতম কর্মসূচি। টিজিটিএ এবং আরও অন্যান্য সংগঠন এই জাতীয় কর্মসূচি আরও বেশি বেশি করে করবে। আজকের দিনে আমি কথাটি বলতে চাই।